مهاجمة قوات.
বুধবার হঠাৎ ইসরায়েলি বিমান হামলায় কেঁপে ওঠে সিরিয়ার রাজধানী দামেস্ক। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল সিরিয়া টিভির সরাসরি সংবাদ সম্প্রচারের সময় ধরা পড়ে এই দৃশ্য। হামলায় ক্ষতিগ্রস্ত হয় সামরিক সদর দফতর, এমনকি প্রেসিডেন্ট প্রাসাদের পাশেও বোমা ফেলা হয়। এই ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। সুয়েইদার দ্রুজ সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতেই সিরিয়ার সামরিক স্থাপনাগুলোতে হামলার দাবি তেল আবিবের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু জানান, তারা দ্রুজ সম্প্রদায়ের লোকজনকে রক্ষার চেষ্টা করছে।
نعيش في قلب معركة تهدف إلى حماية وحدة بلادنا.
সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এই হামলাকে দেশটির সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত বলে ক্ষোভ প্রকাশ করেন।
حرب لا هدف لها سوى تفكيك وطننا وتشتيت جهودنا، ولا مكان لتنفيذ أطماع الآخرين على حساب هذه أهلنا من الدروز الذين هم جزء أصيل من يخشى الحرب، ونحن الذين قضينا أعمارنا في مواجهة نعيش في قلب معركة تهدف إلى حماية وحدة
এক টেলিভিশন ভাষণে শারা জানান, তিনি যুদ্ধে জড়াতে চান না, তবে প্রতিরক্ষার জন্য সবসময় প্রস্তুত আছে তার সরকার। এই সময় তিনি আরও জানান, দ্রুজ সম্প্রদায়ের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা সিরিয়ার বর্তমান সরকারের মূল লক্ষ্য।
সিরিয়ার জনগণের স্বার্থকে আমরা যুদ্ধ সংঘাতের চেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছি।
بلادنا وكرامة شعبنا وصمود أمتنا.
তাই এই মুহূর্তে দেশের ঐক্য এবং জনগণের নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ জাতীয় স্বার্থের ভিত্তিতে একটি সচেতন সিদ্ধান্ত নেয়াই আমাদের দায়িত্ব।
إن الكيان الإسرائيلي الذي عودنا دائما على استهداف استقرارنا وخلق الفتن بيننا منذ إسقاط النظام البائد، يسعى الآن مجددا إلى تحويل أرضنا الطاهرة إلى ساحة فوضى غير منتهية، يسعى من خلالها إلى تفكيك وحدة شعبنا وإضعاف قدراتنا.
আমি জোর দিয়ে বলতে চাই, এই সিদ্ধান্ত আমাদের জাতীয় ঐক্যের প্রতি সম্মান রেখে নেওয়া হয়েছে, যেন দেশ কোনো বৃহৎ পরিসরের যুদ্ধে জড়িয়ে না পড়ে।
স্থানীয় সময় বৃহস্পতিবার গোলান মালভূমির মজদাল শামস এলাকার কাছে সিরিয়া সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ে ইসরায়েলি সেনাবাহিনীর ৫টি গাড়ি। এর আগে বুধবার সামরিক বাধা উপেক্ষা করে ইসরায়েল থেকে শত শত দ্রুজ জনগণ সীমান্ত পেরিয়ে ঢুকে যায় সিরিয়ায়, কেউ পায়ে হেঁটে, কেউ বা গাড়িতে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র জানায়, তারা সক্রিয়ভাবে সংকট নিরসনে কাজ করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, সিরিয়ায় পরিস্থিতি স্বাভাবিক করতে সব পক্ষই কয়েকটি নির্দিষ্ট পদক্ষেপে একমত হয়েছে। ইরান বা হিজবুল্লাহ যেন এই সংকটের সুযোগ নিতে না পারে, সেই শঙ্কা জানিয়েছে White House.
That was got off the phone with all the parties. Very concerned about it. And
Maliha Suhrawardy, Somoy Sangbad.
hopefully we'll have some updates later today for you. But we're very